টাকা নেই, এখন কি চান? মেয়ে সুস্থ হয়ে যাক, তাহলে আপনি খুশি? আসলে দেখেন বাপের মন, আসলে কান্না ছাড়া তাদের এই মুহূর্তে কিছু নাই, টাকা নাই, পয়সা নাই। ভিডিওটি একটি করে শেয়ার অন্তত করে দিবেন যারা অর্থ দিয়ে না পারেন। বাবা মেয়ে দুজনেই মৃত্যুশয্যায়। ঘরটি আমি একটু দেখাই আপনাদের, এই ঘরেই সে থাকে। এই ঘরটির অবস্থা যদি আপনারা একটু দেখেন, এখানে থাকার মতো এই ঘরে একটি খাটও নেই। বাল্ব যে সে কিনবে সে বাল্ব কেনার টাকাটাও তার নাই, ফ্যান নাই। এই যে রুমটি, আর তার আসলে একশো টাকা মাংস নাই বললে চলে। ডাক্তার বলেছে নাড়ি কেটে ফেলে কৃত্রিম নাড়ি লাগাতে হবে।
ইমদাদুল ভাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন যারা, তারা একটু শেয়ার করেন। আমার বোনটা খুব অসহায়।
মাধ্যমিক খাতে এমনি কোনো কিছু খাতে আপনারা একটু সাহায্য করেন আমারে, আপনারা সবাই মিলে, আমি যাতে একটু আল্লাহ যদি বাঁচাই দিয়ে যায় আমারে।
আমি পাঁচশো টাকা আপনাকে দিচ্ছি, এটা আপনার কাছে রাখেন। আর হচ্ছে যদি আমার কোনো দর্শক ফলোয়ার যারা আছেন দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখে থাকেন, তো তাদের পাশে আগে আসবেন। মানবিক চোখ বিকাশ বিকাশ অথবা Nagad zero one eight five four nine one nine three three six এই নম্বরে আপনারা যে যা পারেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো।